সিংপুর বাজার ঐতিহ্যবাহী মেলা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে মঙ্গলবার সকাল 8টা থেকে আমাদের সিংপুর বাজার ঐতিহ্যবাহী মেলা অংশ শুরু হয়েছে দোকানদারি এবং বিভিন্ন এলাকা থেকে মানুষ আসতেছে আমাদের এই এলাকায়। আজকে বরাবরের মতো আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসছি। অবশ্যই আপনাদেরকে আমি লাইভ করে আমি সব কিছু দেখাবো আপনাদের মাঝে। প্রিয় আমার ফ্রেন্ডস, যারা আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ড আছেন, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের সিংপুর বাজার ঐতিহ্যবাহী মেলা আজকে মঙ্গলবার সকাল 8টা থেকে শুরু হয়েছে। দেশ এবং দেশের বাহিরে থেকে এখানে আগত অনেকে আছে, নারী পুরুষ সকলে আমাদের সিংপুর বাজার মেলায় জড়ো হয়েছে। যারা এখনো আসেন নাই অবশ্যই আপনারা আসবেন। আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভ করে সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। দেখানোর জন্য আমি আসছি লাইভে বরাবরের মতো। আমি বিগত অনেক দিন যাবত আমি লাইভ করি না, ভিডিও আপলোড করি না। আজকে আমি আবার প্রায় 6 মাস পর আমি লাইভে আসছি। অবশ্যই আজকের এই লাইভে আপনারা সংযোগ হবেন। যাদের যে জিনিসটা পছন্দ অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। এটা হলো আমার নতুন ইউটিউব চ্যানেল, আগের আইডি নষ্ট হয়ে গেছে, এখন এটা দিয়ে আমি ভিডিও করি, ভিডিও বানাই, মাছের ভিডিও দেই আর বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আপনারা যদি আমার লাইভটি দেখেন। গাইজ, যাদের শৈশবের কথা মনে পড়বে অবশ্যই আপনারা শৈশবে কি করেছেন, কি কিনেছেন আমাকে আজকের এই লাইভে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
একসাথে 18 জন সংযোগ হয়েছেন, লাইভে ওয়াচিং হয়েছেন। অবশ্যই আপনাদের যে জিনিসটা পছন্দ আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করব সর্বদাই। আমার ইউটিউব চ্যানেল Ai Rofiq Vlogger এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করবেন। যারা নতুন ইউজার আছেন অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই জিনিসটা যাদের পছন্দ এবং সুন্দর অবশ্যই আপনারা এই জিনিসটার উদ্দেশ্য হইল, পছন্দ হইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদেরকে এত সুন্দর একটা জিনিস দেখাইছি, এই জন্যই তো একটা সাবস্ক্রাইবার আশা। আমি আমাদের কিশোরগঞ্জ নিকলি সিংপুর বাজার ঐতিহ্যবাহী মেলায় আজকে প্রায় বিগত 6 মাস পর আমি লাইভে আসছি। আমি কখনো ভিডিও দিই না 6 মাস ধরে। আমি প্রথমবারের মতো আজকে অনেক দিন যাবৎ লাইভ করি না, আজকে আসছি আপনাদেরকে দেখার জন্য। অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ, যদি পাশে থাকেন। যাদের যে জিনিসটা পছন্দ অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি সর্বদাই আপনাদেরকে দেখার জন্য দেখানোর জন্য চেষ্টা করিব ইনশাল্লাহ। এটা হচ্ছে পাটা, এটা হচ্ছে পিঠা বানানোর জিনিস, যন্ত্র। এটা হচ্ছে বেডরুম, বেড, বিছানা। যাদের এই জিনিসটা পছন্দ অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি মূল পয়েন্টে যাব ইনশাল্লাহ, আপনার সাথে থাকেন। যারা এখন আমার এই ইউটিউব চ্যানেল Ai Rofiq Vlogger subscribe করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গাইজ, আমি রাত ভোর জেগে ইনশাল্লাহ আমি লাইভে আছি, লাইভে থাকবো। যাদের যে জিনিসটা পছন্দ সেই জিনিসটা আপনারা অবশ্যই কমেন্টে আমাকে বলবেন।
কম দিতে না ভাই।
গাইজ, এখানে সুন্দর সুন্দর পুতুল আছে, যাদের পুতুল ভালো লাগে অবশ্যই আপনারা পুতুলও নিতে পারেন। আমাদের এই সিংপুর বাজার ঐতিহ্যবাহী মেলায় অংশগ্রহণ করলে অবশ্যই আপনারা আসবেন।
এইগুলো কি সেট করা?
আমরা ছোটবেলায় এই জিনিস দিয়ে অনেক খেলাধুলা করেছি, এখন আমরা তো আর খেলতে পারি না। যাদের খেলার শখ আছে অবশ্যই আপনারা নিয়ে যেতে পারেন এগুলো।
রঞ্জনের ছোট মাল নাই। এটি কত ভাই? এটি এই সেট কত?
যাদের বাচ্চা আছে ঘরে, ছোট ছোট বাচ্চা, তারাও এগুলো নিতে পারে।
দূর তিনটা
একেবারে সফট।
ওই একদম কইতাম। এই ছবি
এইদিকে দেখা যাচ্ছে বেলুন খুব সুন্দর, বাচ্চারা নিয়ে হাঁটতাছে।
আবার 150 লাগে।
আমাদের কিশোরগঞ্জ জেলার ভিতরে অনেকে দেখতাছে আজকের এই লাইভ, এবং আমাদের কিশোরগঞ্জ জেলার বাইরে থেকে দেখতাছে। যাদের সামর্থ্য আছে, সময় আছে, অবশ্যই আপনারা বাইকে করে আসতে পারেন, গাড়ি নিয়ে আসতে পারেন, আমাদের এই মেলায় অংশগ্রহণ করতে পারেন। যারা আসতে পারেন নাই, আসতে পারবেন না, অবশ্যই আপনারা লাইভে থাকবেন। তাহলে আপনারা ডিটেলসলি আমাদের এই ঐতিহ্যবাহী মেলার আনন্দ যে ইয়াটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
না আসার যে ব্যর্থতার একটা ইয়ে আছে না, এটা আপনারা অবশ্যই লাইভে দেখলে মানে আপনারা সংযোগ হতে পারবেন। আরে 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 মেশিন দিয়ে চলে যেতেছে গা পুলিশ।
সোহেল ভাই, সোহেল ভাই সুন্দর লাগে তো।
আরো জোরে মুরব্বী, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ তো ঠিক আছে, আম দিলে বেলুন ফুলে।
আর একটু ভাড়া এখন 50 টাকা নিয়ে।
নেওয়ার লাগবে দেখে 10 টাকা দিব না, 10 টাকা দিব না, নেওয়ার দামটা কইছিল।
কি করে বন্ধু হাত মুড়া না তোরা তোরা দুমড়া দিছে না তোরা
কবে যাবা?
কবে যা?
না।
প্রিয় ভিউয়ার, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের মামুন ভাই অনেক কিছু নিয়ে দোকান খুলছে। live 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 লাইভে আছে। এই ছাতিটা কেমন অবশ্যই কমেন্টে বলবেন। এই ছাতাটা কেমন অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মামুন ভাইয়ের দোকান অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যাদের লাগবে অবশ্যই আমার মামুন ভাইয়ের দোকানে আপনারা আসবেন। যদি আজকের এই মেলায় যদি অংশগ্রহণ করে, কে কে মেলার বাইরে মেলাতে আসতে পারেন নাই, অংশগ্রহণ করতে পারেন নাই, আপনারা কমেন্ট বক্সে আমাকে জানান। শয়তানের মুখোশ,
আপনি কি লাইভ স্ট্রিম করেন?
হ্যাঁ যাও।
জানি।
থাইল্যান্ডের মতো ফুটপাতের মতো যেভাবে দোকান নিয়ে বসে সেভাবে এরকম খাওয়ার সুব্যবস্থা। বাহ, মাতবার আলী ভাই, যাই করো না করো দর্শকটা কিন্তু দেখতেছে তোমাকে।
কি কি?
দয়া করে কেউ আমাকে কল দিবে না, ঠিক আছে? ডিস্টার্ব করবেন না কেউ একজন। কেউ আমাকে।